সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে সময়ের মধ্যে আমরা কোনো কাজই শেষ করতে পারবো না, সাথে নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলো করলে সময়, শ্রম আর মাসিক কিছুটা খরচও আমরা কমিয়ে ফেলতে পারবো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। চাবি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু চাবির মধ্যে যদি এরকম কোনো রিং না থাকে সেক্ষেত্রে এই চাবিটা হাতে করে বয়ে বেড়ানো কিন্তু খুবই মুশকিলের কাজ। কেন মুশকিলের কাজ? যেখানে সেখানে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ব্যাগের মধ্যে রাখলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, রাস্তাঘাটে পড়ে যেতে পারে। আর ঘরে যদি চাবির কোনো রিং না থাকে সেক্ষেত্রে চটজলদি এই উপায়টা কিন্তু আমরা বের করতেই পারি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফেব্রিকের রাবার ব্যান্ড, আর এই ধরনের একটু মোটা যে রাবার ব্যান্ডগুলো হয় সেটা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা চাবির রিং বানিয়ে নিতে পারবো, সাথে কোনো রকম হারানোরও ভয় থাকবে না। ভালো করে ভিডিওটা লক্ষ্য করলে বুঝতেই পারবে কিভাবে রিংটা বানাচ্ছি। এইভাবে চাবির মধ্যে উপরের দিকে যে ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রটাকে এইরকম ভাবে ব্যান্ডটাকে ঢুকিয়ে দাও। তারপর মাঝ বরাবর ব্যান্ডটাকে নিয়ে এসে এইভাবে মধ্যেখান থেকে এইভাবে ঢুকিয়ে দিয়ে দেখবে একদিক টান দিলেই কিন্তু সুন্দর মতো একদিকে গিট পড়ে গিয়ে সুন্দর একটা রিং এর মতো তৈরি হয়ে যাবে। আর এটাকে বাড়িতে এসে যেখানে সেখানে আমরা হ্যাঙ্গিং করে রাখলেও খুঁজে পাবো, এদিক ওদিক রাখলে হারিয়েও যাবে না। আর সাথে রাস্তাঘাটে যখন বেরোবো ব্যাগ ছাড়াই সুন্দর মতো চাবির রিংটাকে রাখার জন্য এই রাবার ব্যান্ডটাকে হাতের মধ্যে পরে নেবো। দেখো বন্ধুরা, হাতের মধ্যে এভাবে পরে নেওয়ার কারণে এই চাবিটা কিন্তু এখানেই রয়েছে ফিক্সড, কোনোভাবে হারাবেও না, রাস্তাঘাটেও পড়ে যাবে না। আর সুন্দর মতো বাড়ি ফিরে এসে কিন্তু আমরা জিনিসটা খুব সহজেই খুঁজে নিতে পারবো। তো ছোট্ট ছোট্ট টিপসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। আমরা এই ধরনের স্লিপার যে জুতোগুলো ঘরে পরি, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে শীতকালে পরছি, গরমকালে তো খুব একটা পরা হয় না। আর মার্বেলের ঘর বা টাইলসের ঘর থাকলে গরমকালে যদি জুতো পরে হাঁটি সেক্ষেত্রে দেখা যায় পা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যায়, জ্বালা করে। তার জন্য কিন্তু শীতকালটাই বিশেষ করে আমরা জুতোটা পরি। কিন্তু যখন অফ সিজনে এই জুতোটাকে তুলে রাখবো তখন খেয়াল করে দেখবে বন্ধুরা, এই জুতোগুলোর কিন্তু বক্স যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কোথায় রাখবো এটা নিয়ে চিন্তা করতে থাকি। পলিথিন যদি সেম সাইজের না থাকে বা একটু বড় সাইজের না থাকে তাহলে খোলা অবস্থায় রাখলে ধুলো ময়লা পড়ে যায়। তাই নিয়ে নিয়েছি পুরোনো মোজা। মোজা যদি ঘরে এরকম কয়েকটা পুরনো থাকে সেক্ষেত্রে এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সহজ হবে। আর পলিথিনে রাখলে কেমন অসুবিধা হয় যে পলিথিনটা হয়তো অনেক বড়, জায়গাটা অনেক বেশি নিয়ে নিচ্ছে। আর মোজার মধ্যে রাখলে দেখবে যেটুকু জুতো সেইটুকুই কিন্তু জায়গা দখল করবে, এক্সট্রা কোনো জায়গা নষ্ট হবে না। যেখানে আমরা রাখবো খুব সুন্দর মতো কিন্তু ইজিলি ক্যারি করতেও পারবো, রাখতেও পারবো। ট্রাভেলের সময়ও কিন্তু তোমরা বড় বড় লাগেজ ব্যাগে এইভাবেও কিন্তু জুতোটা ক্যারি করতে পারো। এইভাবে ঢেকে রাখলে কিন্তু ময়লা পড়বে না, পরবর্তী সময় মোজা থেকে বের করে পরো, আবার এইভাবে রাখো। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। একবারে বেশ কদিনের বাজার ঘাট আনলে ফ্রিজের মধ্যে আমরা মাছ মাংস তো স্টোর করে রাখি, কিন্তু এই সমস্যাটা ডিপ ফ্রিজে খুব পরিমাণে হয় যে যখন আলাদা আলাদা কন্টেনারের মধ্যে আমরা মাছ মাংস বা কাঁচা জিনিসগুলো সংরক্ষণ করব তখন খেয়াল করে দেখবে ডিপের মধ্যে কিন্তু বেশ খানিকটা এরকম এই তাকগুলোতে বরফ জমে যায়। আর এই বরফ জমে যাওয়ার কারণে খুব পরিমাণে গায়ের জোর দিয়ে কিন্তু পাত্রগুলোকে টেনে তুলতে হয়। তো এখানে সেই রকমই বেশ কতগুলো পাত্র নিয়ে নিয়েছি যেগুলো কিনা ফ্রিজে রাখবো। তো রাখার আগে কি করব, মাছ মাংস এর মধ্যে ভরে নিয়ে তারপর একটা ছোট্ট কাজ করব। এখানে নিয়ে নিয়েছি একটুখানি সর্ষের তেল, আর সর্ষের তেল এই কন্টেনারের পিছন দিকের অংশটা এইভাবে মোটা করে লাগিয়ে দাও। এইভাবে মোটা করে লাগিয়ে দেওয়ার পর যদি তোমরা ডিপ ফ্রিজের মধ্যে মাছ মাংস সংরক্ষণ করো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা একেবারেই কিন্তু বরফ দিয়ে আটকে যাবে না। তো এইরকমই একটা পাত্র আমি রেখে তোমাদেরকে দেখাচ্ছি। নিচে তেল দেওয়ার কারণেও কিন্তু 2 থেকে 3 ঘন্টা এইভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে বেশ কয়েক ঘন্টা বাদে আবারও ফিরে এসে তোমাদেরকে এই পাত্রটা তুলে দেখাচ্ছি। একেবারে কিন্তু ইজিলি উঠে যাচ্ছে, কোনো রকম বরফের সাথে কিন্তু পাত্রটা আটকে নি। তো এইভাবে যদি আমরা রেখে দিতে পারি তাহলে দেখবে খুব টানাটানি করে কিন্তু আমাদের পাত্রটা ছাড়াতে হচ্ছে না। আর এই যে নিচে যে বরফটা জমেও রয়েছে সেই কারণেও কিন্তু এই পাত্রটাকে একেবারে বরফ আটকে রাখেনি। তো এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট টিপস আমরা ফলো করতেই পারি। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। ঝটপট কোনো অসুবিধা হলেই কিন্তু আমরা ডাক্তারের কাছে ছুটে যাই। আজকে এই ঘরোয়া একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করব, যেই টোটকাটা দেখলে পরে আমাদের কিন্তু ছোটখাটো অনেক রকম সমস্যা নিমেষে চলে যাবে, যার কোনো রকম ওষুধপত্র বা ডাক্তার দেখানোর দরকার পড়বে না। হাতের বেশ কটি ব্যায়াম তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে কি করব, দুটো হাতের এইরকম ভাবে মুঠো করতে হবে। আর মুঠো করতে গেলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিচের দিকে বেশ খানিকটা রিস্টের শিরা দেখা যাচ্ছে। আর এতটাই একটা হাতের কেড়ে আঙুলটাকে এইভাবে চেপে ধরতে হবে আরেক হাত দিয়ে, যাতে এইরকম ভাবে অন্য হাতের শিরাটা বোঝা যায়। যেই হাত দিয়ে চাপবো ঠিক সেই রকম ভাবে কিন্তু যাতে শিরাটা বোঝা যায়। তো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে দুটো হাতেরই কিন্তু কেড়ে আঙুল আমি অল্টারনেটিভ চিপে ধরছি। আর এইরকম ভাবে চেপে ধরে রাখতে হবে এক একটা হাত 20 থেকে 25 সেকেন্ডের মতো। আর এইভাবে চিপে থাকার কারণে কিন্তু নিচের দিকে শিরাটা জেগে উঠেছে, এতটাই জোরে চিপে ধরে রাখতে হবে। তো কি কারণে চিপে ধরে রাখতে হবে? খারাপ চিন্তা, ক্লান্তি দূর করতে পারে এই কনিষ্ঠা। যতক্ষণ এইরকম ভাবে হাত চেপে ধরে রাখবো ততক্ষণ কিন্তু অবশ্যই মনে মনে ভালো কিছু চিন্তা করতে হবে, তবেই কিন্তু রেজাল্টটা তোমরা হাতে নাতে পাবে। এরপর হাতের তালুর আরো একটি ব্যায়াম দেখিয়ে দেবো। এক হাত দিয়ে অন্য হাতের তালুতে এইভাবে রাখতে হবে, তবে অবশ্যই হাতের তালু দুটোই কিন্তু ব্যবহার করতে হবে, আঙুলের দিকটা কিন্তু একেবারেই ছোঁয়া লাগানো যাবে না। এইভাবে ঠিক যেরকম ভাবে দেখাচ্ছি গোল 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 করে এইভাবে ধীরে ধীরে তালুতে মাসাজ করতে হবে। আর এই প্রক্রিয়ার সময় অবশ্যই জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হবে। রিফ্লেক্সোলজিস্টদের মতে আমাদের আবেগ ও অনুভূতি কিন্তু লুকিয়ে থাকে তালুতে। গবেষণা বলছে নিয়মিত তালুতে এরকম ভাবে মাসাজ করলে ডায়রিয়া এমনকি কোষ্ঠকাঠিন্য রোগও কিন্তু সেরে যায়। তাই সময় ধরে অন্তত দিনের মধ্যে 3 থেকে 4 বার এই মাসাজটা করতে হবে। জোড়া তালুও কিন্তু এই ধরনের আরেক রকম ব্যায়াম। সাধারণত ধ্যান করার সময় যেরকম আমরা জোর করে হাত রেখে দিই, ঠিক সেরকম ভাবেই কিন্তু অন্তত 5 থেকে 7 মিনিট হাতের তালু দুটোকে জোড়া করে রাখতে হবে। আর তবে অবশ্যই হাতের তালুতে যেন কোনো রকম ফাঁক না থাকে, এইভাবেই জোরে চেপে ধরে রাখতে হবে। এতে মনোসংযোগ বাড়ে, হাতের তালু পরস্পরের সাথে চাপলে কিন্তু শরীরের রক্ত চলাচলও বৃদ্ধি পায়। তো এই ছোট ছোট টোটকাগুলো যদি আমরা ঘরোয়াভাবে মেনে চলতে পারি তাহলে কিছুটা হলেও তো আমরা রিলিফ পাবো, কিছুটা হলেও কিন্তু আমাদের বেশ খানিকটা রিফ্রেশ লাগবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। রান্নার জন্য এখন ঘরে ঘরে এলপিজি গ্যাস ব্যবহার করা হয়, কিন্তু আমরা কি জানি এলপিজি সিলিন্ডারেরও এক্সপায়ারি ডেট হয়? হ্যাঁ, প্রতি মাসে যে সিলিন্ডার কিনছি তার মেয়াদ শেষ হওয়ারও কিন্তু তারিখ রয়েছে, কিন্তু কখন সেটা চেক করব? আসলে বাড়িতে ব্যবহৃত এলপিজি সিলিন্ডার মেয়াদ শেষ হওয়ার তারিখ রয়েছে। সিলিন্ডারের মেয়াদ শেষ হওয়ার পরও যদি এলপিজি গ্যাস ব্যবহার করা হয় তাহলে কিন্তু চাপ সহ্য করতে না পারায় তাপ বাড়িয়ে ফেলে, ফলে সিলিন্ডার আগুনের কাছাকাছি থাকলে সাথে সাথে বিস্ফোরণ ঘটায়। গ্যাস সিলিন্ডারের লেখা নম্বরগুলি আগে বুঝতে হবে। আমরা নিশ্চয়ই লক্ষ্য করেছি গ্যাস সিলিন্ডারের উপরে কিন্তু তিনটে স্ট্রাইপ রয়েছে, যার একটিতে A24, B25, C26 এই ধরনের কিন্তু অ্যালফাবেট অনুযায়ী বেশ কতগুলো 25, 26, 27, 28 এরকম কিন্তু লেখাই থাকে। এবার যদি দেখা যায় যে কারোর সিলিন্ডারে এ লেখা থাকে তাহলে সেটা বুঝতে হবে তার মেয়াদ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। যদি বি লেখা থাকে তবে সেটির মেয়াদ এপ্রিল থেকে জুন। একই রকম ভাবে যদি সি লেখা থাকে তাহলে জুলাই থেকে সেপ্টেম্বর, আর যদি ডি লেখা থাকে সেক্ষেত্রে বুঝে নিতে হবে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এটির মেয়াদ। এখানে লেখা রয়েছে D28, তার মানে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এর মেয়াদ, আর 28 মানে হচ্ছে 2028 সাল পর্যন্ত এটি আমরা ব্যবহার করতে পারবো। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু আমরা জেনে রাখতেই পারি, ভালো লাগলে কিন্তু সবার সাথে শেয়ার করে দেবে। তো আরো একটি গ্যাস সংক্রান্ত টিপস তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও বন্ধুরা, যখন আমরা অনেকেই বাড়িতে একা থাকি তখন যদি সিলিন্ডার খালি হয়ে যায় তখন দেখবে অনেকেই আছে যে ঠিকঠাক মতো একা এই সিলিন্ডারটাকে চেঞ্জ করতে পারে না, কেননা এই যে ওপরে ক্যাপটা রয়েছে এই ক্যাপটা লাগানো এমন ভাবে থাকে যে এলোমেলো ভাবে যদি টানাটানি করে সেক্ষেত্রে কিন্তু এটা খোলা সম্ভব হয় না। তো কিভাবে খুলতে হবে তার একটা সিস্টেম আছে। তো প্রথমে প্লাস্টিকের কাভারটাকে খুলে নিতে হবে, এরপর এই দড়িটা রয়েছে না, এই দড়িটাকে এইভাবে হাতের সাহায্যে টাইট করে টেনে ধরতে হবে। তারপরেই দেখবে হালকা করে একটু যদি ওপর দিকে টান মারো, এই দড়িটাকে টানার পর হালকা করে কিন্তু ওপর দিকে টান দিতে হবে, তবেই গিয়ে দেখবে ক্যাপটা অটোমেটিক্যালি কিন্তু একা একা খুলে আসছে। এইভাবে টাইট করে আবারও আটকে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এইভাবে বা হাতে যে সুতোটা রয়েছে সেই সুতোর মধ্যে দেখবে একখানা তার মতো রয়েছে, সেই তারটাকে যখন তোমরা টেনে ধরবে তখনই কিন্তু ক্যাপটা আস্তে করে খুলে আসবে। এই ছোট্ট টিপসটা জেনে রাখা কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার, কেননা বাড়িতে হুটপাট যদি একা থাকি তখন কিন্তু সিলিন্ডার লাগাতে খুবই সমস্যা হয়। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা নাও বা লঙ্কা বাটা নাও বা লঙ্কা থেতো করে নাও বা শুকনো লঙ্কার গুঁড়ো নাও, যেভাবেই তোমরা লঙ্কা ব্যবহার করো না কেন এখানে আমাদের মেন দরকার হচ্ছে ঝাল থাকাটা। তো এখানে আমি একখানা কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাকে এখানে আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে দিচ্ছি। আবারও বলছি, তোমাদের যেইভাবে সুবিধা হবে সেই কাজটাই কিন্তু করবে, তবে অবশ্যই যেন ঝাল হয় জিনিসটা সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো এরপর আমি এই লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটুখানি ডেটল। এবার হাতের সাহায্যে ভালো করে এই দুটোকে একসাথে মিক্সড করে নেবো। এবার হয়তো তোমরা ভাবছো এটা দিয়ে কি তৈরি হবে। এবার ডেটলের মধ্যে এই তুলো ছোট ছোট বলগুলোকে আমি ভিজিয়ে দিচ্ছি। ছোট তুলোর বল যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না হয় সেক্ষেত্রে কিন্তু সুতির কাপড়ও তোমরা নিতে পারো। এরপর প্রত্যেকটা তুলোর বলের মধ্যে আমি এরকম করে একটা করে লঙ্কার টুকরো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, যেখানে আমরা সিলিন্ডারটা রাখি না, সেই সিলিন্ডারের আশেপাশের জায়গাটা কিন্তু একটু ভিজে স্যাঁতস্যাঁতে ধরনের হয়। যেহেতু এই জায়গাটা প্রতিদিন নাড়াঘাটা পড়ে না, তাই একটা ভিজে স্যাঁতস্যাঁতে ব্যাপার হয়। তো এই জায়গায় কিন্তু ছোটখাটো পোকামাকড় আসতেই পারে। তো এগুলোকে মারার জন্য আমরা বাজার থেকে কোনো রকম কীটনাশক আনবো না, এই সলিউশনটা যদি দিয়ে রাখি তাহলে ডেটলের গন্ধে তো কোনো রকম পোকামাকড় ইঁদুর টিকটিকি আসবে না, সাথে লঙ্কার ঝাঁঝের জন্য কিন্তু অনেকটা উপকার পাবো। আশা করছি এইভাবে করে যদি উপকার পাও কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস।
গ্যাসে যখন আমরা রান্না করি তখন এই জিনিসটা কি কখনো আমরা খেয়াল করে দেখেছি বন্ধুরা? এই ছোট্ট জিনিসটার জন্য কিন্তু আমাদের গ্যাস খরচা দ্বিগুণ বেড়ে যায়। কি সেই জিনিস? আমরা যখন বার্নারের ওপর পাত্রটা বসাবো, যেই পাত্রে রান্না করব সেই পাত্রের নিচটা যেন একটু ফ্ল্যাট হওয়া দরকার। ঠিক যেরকম এই যে বড় সসপ্যানটা বসিয়েছি তার নিচটা কিন্তু ফ্ল্যাট, আর এই ফ্ল্যাট থাকার কারণে এই বার্নারের যে আগুনটা সেটা কিন্তু ফ্ল্যাট থাকার কারণে পুরো নিচটাতেই মানে পাত্রের নিচেই কিন্তু আগুনটা ছড়িয়ে পড়ছে। ফলে খুব তাড়াতাড়ি পাত্রটা গরম হয়ে গিয়ে রান্না হতে খুব তাড়াতাড়ি সাহায্য হচ্ছে। আর কড়াইয়ের নিচটা ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে যে কড়াইটা যেহেতু একটু গোল ধরনের, তাই সাইড দিয়ে কিন্তু আগুনটা বেরিয়ে যাচ্ছে, অনেকটা গ্যাস কিন্তু অপচয় হচ্ছে। তাই সবসময় রান্না করার সময় পাত্রের তলা একটু ভারী দেখে পাত্র কিনতে হবে, আর সাথে কিন্তু পাত্রের নিচটা এরকম ফ্ল্যাট কিনা সেটাও দেখে রান্নাটা সেই রকম পাত্রেই বসাতে হবে। ফ্ল্যাট যদি থাকে তাহলে কিন্তু বেশ খানিকটা আগুন একটু হলেও কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। আর এই ধরনের গোল কোনো পাত্র যার নিচটা খুব সামান্য ছোট পরিমাণ রয়েছে, ফ্ল্যাট না, সেই সমস্ত পাত্রে যদি রান্না করি সেক্ষেত্রে সাইড দিয়ে কিন্তু আগুনের ফ্লেমটা বেরিয়ে যাবে, তাতে অনেকটা গ্যাস আমরা খরচা করে ফেলবো
আমাদের নিজেদের অজান্তেই। তাই একটু একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা এইভাবে রান্না করি তাহলে কিন্তু গ্যাস খরচা কিছুটা হলেও আমরা সাশ্রয় করতে পারবো।
আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।